বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কিতা হরা সব ভালো আছেন? তো আমার তো আম দেখায়, এই আম এগুন যে মজা নাতে কিতা একদম দানা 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 হয়ে কাটা বাদে, আর মিষ্টি তো আছেও। কিছু কিছু আম আছে তা মজা লাগে না খাইতে, একটু নরম হয়ে যায়। এগুলো কিন্তু বেশি দিন থাকলেও কিন্তু নরম হয় না। এগুলো সব রংপুরের আম, হাড়ি ভাঙ্গা আম কয়নি কিন্তু খুব মজা লাগে খাইতে। তো আমি খাটার পরে যদি খাইয়া দেখি আসলেও তো খুব বেশি টেস্টি। তো আম খাটিছ না বিয়া খাইতা না বিয়ার লাগে খাটা হয়েছে। আর এদিকে খাটল ভাঙ্গিরা, খাটল কিন্তু খরচা যদি হয় তাহলে সবে খাইবা। আমরা গরো কিন্তু সব কিছু যেমন তেমন, খাটল কিন্তু আমরা গরো বেশি চলে না। খাটল সকলে খাইতে পছন্দ করেন না, মানে আমার বাপর বাড়ির কথা হই আর। কিন্তু খাটলের বেশি আবার দরকারও লাগে, যেমন লতা খাইতা বা কোনো কিছু খাইতা, বাদা ফুরল জিঙ্গা চিচিন্দা এটার লাগে তো লুবিতে লতা দেন। যেহেতু খাটলের সিজন, খাটলের বেশি সিজনে তো খাটলের বেশি থাকে, সিজন হিসেবে দেওয়া যায়। তো কেউ পছন্দ করে, কেউ পছন্দ করে না। কিন্তু খাটলটা দেখি আর একটু খরচা আছে, তো খরচা দেখিয়া আমার ওই একটা খাইমু। খরচা বলতে ওখান আমরা সিলেটি ভাষায় খরচার খরচা বলতে ওখান বুঝাইলাম যে একটু শক্ত শক্ত, তো একটু শক্ত শক্ত খাটল কিন্তু বেশিরভাগ বালা লাগে। আর নরম খাটল কিন্তু খাইলে বালা, কিন্তু আমার বালা লাগে না। আর এবার দিয়ে আজকে কিছু রোদ তুলছে দেখি, আর আর মাঝে ছাগল লইয়া টিল্লার উপরে যাইরা রোদ দেখিয়া। তো আমি গেলাম আমরা টিল্লার উপরে গিয়া চারিদিকের ভিডিও করলাম যে খুব সুন্দর লাগে। তো অতদিন মেঘ দিছে কিন্তু আর মেঘ দেওয়ার কারণে ও মাঝে মাঝে রোদ দিছে, একবারে যেন কন্টিনিউ মেঘ তা নাই, মাঝে মাঝে ছাড়াইছে আবার মাঝে মাঝে রোদ দিছে। তো ওখানে এখন দেখিয়া গাছের ফাঁকে ফাঁকে রোদ দিয়া মাটিত পড়ছে আর খুব সুন্দর লাগে। আর এনে কিন্তু এক সময় গাছ আছিল না, আর এখন গাছ রয়েছে, খাটা হয়ে গেছে গাছ রুইয়া, পরে আবার গাছ রোপণ করা হয়েছে। তো এরকম খালি ময়দানত গাছ থাকলে আর মাঝে মাঝে ছায়া থাকলে আমার খুব বেশি ভালো লাগে, সুন্দর লাগে আমার কাছে। তো সুন্দরতা আপনারা দেখানির লাগিয়ে আমিও ভিডিও করছি। আর গাছ এগুলো একদম চিকন চিকন, আর একটু আর আরও উপরে দিয়ে কিন্তু অনেক প্রচুর লম্বা আছে। আগে এক সময় এটা কিন্তু জঙ্গল লাগাইলা আছিল এক সময়, আরও উপরে আমরা গড় আছিল। তো এখন একটু নিচে ঘর বানাইছেন, অতটা নিচে না, তার বাদেও অনেক উপরে।
মাথা আসছি জানি সে মাথা আসছে দিরা তোমারে, মামা নিয়ে মাথা আসছে দিরা। ও জুটি বানাইরা, ওমা তোমার জুটি আমারে দেখাই বাদে, বুঝছো নি? বিহা তোমার জুটি বানাই এনেছিল হে মামা নিয়ে বান্ধিয়া দিরানি। ওই নি আচ্ছা, তোমার চুল লম্বা লম্বা হইলে জুটি বানবা, এখন খুব বাট্টি চুল না রে গো, তখন চুল বাট্টি তো জুটি বান্ধিয়া দেখাই আমারে।